দেখো বন্ধুরা, বৃষ্টি ভেজা রাস্তা, আকাশের ওয়েদার প্রচণ্ড খারাপ, আর আমি দোকান নিয়ে চলে আসছি, কোনো লোকজন নাই। 7টা বাজতে চললো, এখনও সাইড অবধি করতে পারলাম না। আসাটাই আমার ভুল হয়ে গেল মনে হয়, কারণ আমি ভাবি যে বৃষ্টিতে খিচুড়িটা তো কমসে কম বিক্রি হবে। আমি সব কিছু কিন্তু রেডি করে রাখছি, প্রায় 1 ঘন্টা হতে চললো, কোনো লোকজন নাই। কি করি ভেবে পাচ্ছি না। এই যে আমার চাটনি অলরেডি রেডি হয়ে গেছে, আলু মটরের সবজি, এই যে খিচুড়ি, ছোলার ঘুগনি। সব কিছু কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর এখনও লোকজন আসেনি। এখন বসবো রুটি ভাজতে, সব রেডি করে রাখছি। হরে কৃষ্ণ।